এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি হচ্ছে।
প্যাকেট পলি হচ্ছে। আচ্ছা সরাসরি ভাই কালার
একশো দশ টাকার মধ্যে এই কালেকশনগুলো, মাত্র একশো দশ টাকায় কালেকশন।
মাত্র একশো দশ টাকা ভাই,
হাফাতা ওভার সাইজ একশো বিশ টাকা রেটের মধ্যে, একশো বিশ টাকা রেটের মধ্যে।
মাত্র একশো বিশ টাকা মাত্র।
আর আমাদের এখানে মালে কোনো প্রকার ছিঁড়া ফাটা দাগ কোনো প্রকার সমস্যা থাকলে ওগুলো চেঞ্জ করার অপশন আছে।
যখন একশো পঞ্চাশ টাকা থেকে শুরু না টেন্সিল কাপড় ফুল স্লিভের মধ্যে, কেন দুইটা সাইজ হবে না, চমৎকার কিন্তু সেই সুন্দর একটা।
হচ্ছে টেন্সিল কাপড়, হ্যাঁ এগুলো একশো পঞ্চাশ টাকা করে, ফুল স্লিভ, এম এবং এল দুটা সাইজ, এটা দুটা সাইজ।
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম গাজীপুরে চৌরাস্তার অপোজিটে কিন্তু। আর আমরা আজকে বেসিক্যালি শার্টের কালেকশন দেখানোর চেষ্টা করবো এই মার্কেট থেকে। আর আমরা যে দোকানে চলে আসলাম সেই দোকানে আমরা গ্যালারিটা দেখিয়ে দিচ্ছি, মুন্নি ফ্যাশন কর্নারে। তো বেসিক্যালি কিন্তু শার্টের নিজস্ব প্রস্তুতকারক এমন একটা প্রতিষ্ঠানকে আমরা কেন্দ্র করছি যেখানে সরাসরি প্রস্তুতকারক থেকে আপনারা শার্টগুলো নিতে পারবেন। আর আমি ফার্স্ট একটু দেখানোর চেষ্টা করি মুন্নি কিন্তু ফ্যাশন হাউস। আর যারা এই শার্টগুলো নিতে চান কোথা থেকে কিভাবে নেবেন, কি কি কালেকশনগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করি এই ভিডিওতে। যারা নতুন ব্যবসা করতে চান বা ব্যবসা করার জন্য উদ্যোগ নিয়েছেন সরাসরি চলে আসতে পারবেন এই হাউসে। কিন্তু প্রচুর কালেকশন চলে আসছে, আমরা সেগুলো দেখাবার আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবো। এখানে মুন্নি ফ্যাশন কর্নার থেকে কিন্তু সোহেল ভাই থাকবে আমাদের ভিডিওতে। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছে। প্রচুর কালেকশন চলে আসছে মুন্নি ফ্যাশন হাউসে। ভাই আজকে আমরা যে কালেকশনগুলো দেখবো তার পূর্বে আপনার দোকানে আসার অ্যাড্রেসটা আমাদের একটু বলে দিবেন।
আমাদের দোকানে আসার অ্যাড্রেস হচ্ছে গাজীপুর চৌরাস্তা, হাজী আব্দুর রহিম মার্কেট, ভূমি অফিসের পাশে, কাঁচা বাজারের সাথে।
মুন্নি ফ্যাশন কর্নার।
জি
ভাই আপনারা তো নিজস্ব প্রোডাক্ট তৈরি করেন না
জি, এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
ভাই?
এই যে দেখতেছেন এখানে প্যাকেট পলি হচ্ছে।
এখানে তো আপনার প্যাকেট পলি হচ্ছে। আচ্ছা সরাসরি আপনারা এটা থেকে কিন্তু আপনি ইমপ্রুভ করতে পারবেন ভাই নিজস্ব প্রস্তুত করে। ভাই আমরা আজকে কি কি কালেকশন রাখবো ভাই?
আজকে কালেকশন তো অনেক আছে ভাই, আমি কিছু কিছু করে দেখাই।
প্রচুর কালেকশন আছে ভাই, অবশ্যই।
প্রথমে দেখাই এই যে লিলিয়ান কাপড়ের হাফ শার্টটা, গরমের দিনে যেটা খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট।
আচ্ছা হাফ শার্ট। ও ভাই কালার
একশো দশ টাকার মধ্যে এই কালেকশনগুলো, মাত্র একশো দশ টাকায় এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
মাত্র একশো দশ টাকা ভাই, কিভাবে সম্ভব ভাই?
এগুলো টুকরা কাপড় কিনে আমরা নিজেরা তৈরি করে আমরা নিজেরাই বিক্রি করি, যার কারণে এত কম দামে দেওয়া সম্ভব।
আচ্ছা ও আচ্ছা ভাই কালার কতটা হবে ভাই?
এগুলো যে দেখতে পারতেছেন এগুলো শত শত কালার, কালারের কোনো শেষ নাই।
শত শত কালার, মাত্র একশো দশ টাকা ভাই।
হ্যাঁ, এখানে কালার দেওয়া আছে, যার যেটা পছন্দ হয় বাছাই বাছাই করে নিতে পারবে।
শুরু ভাই কয় টাকা থেকে শুরু সোহেল ভাই?
হাফ শার্ট একশো দশ টাকা থেকে শুরু বড়দের, এই দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আছে এগুলোর।
আচ্ছা আচ্ছা মাত্র একশো দশ টাকা কিন্তু শুরু, শত শত কালার হয়। আমরা কিছু কিছু কালার দেখাবো, বেশি কালার দেখতে চাইলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিতে হবে, কেমন ভাই?
হ্যাঁ আচ্ছা, এরপরে হ্যাঁ এরপরে আছে হাফাতা ওভার সাইজ একশো বিশ টাকা রেটের মধ্যে, একশো বিশ টাকা রেটের মধ্যে এগুলো।
তারপরে মাত্র একশো বিশ টাকা, মাথা নষ্ট ভাই। রং কষ উঠবে ভাই?
এগুলো রং কস গ্যারান্টি দেওয়া ভাই, রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
রং কষ গ্যারান্টি। আচ্ছা আচ্ছা এগুলোর ভিতরে কালার কয়টা হবে?
এগুলো শত শত কালার। আমাদের কালার ভাই কোনোটারই কালার গুনে শেষ করা যাবে না।
কালার গুনে শেষ করা যাবে না।
এগুলো টুকরা কাপড়ের মাল, অসংখ্য কালার হয় এগুলো, এই দেখতে পারতেছেন চেকের মধ্যে।
আচ্ছা অসংখ্য কালার আছে ভাই। যারা নতুন ব্যবসা করতে চান তারা এই দোকানে চলে আসতে পারে। দেখেন চমৎকার চমৎকার ডিজাইন, মাত্র একশো বিশ টাকা
এগুলো হচ্ছে একশো বিশ টাকার হাফাতা ওভার সাইজ। হ্যাঁ, এরপরে আছে টেন্সিল কাপড়ের মধ্যে,
টেন্সিল কাপড়ে। ভাই প্রত্যেকটাতে পলি থাকবে না ভাই?
এই যে এই একশো দশ টাকা কিংবা একশো বিশ টাকার এটা পলি থাকবে না, না একশো তিরিশ টাকার যেটা টেন্সিল কাপড় এগুলোর পলি থাকবে।
পলি থাকবে না। আচ্ছা, এগুলো পলি থাকবে।
জি, এগুলোর মধ্যে কিন্তু শত শত কালার থাকবে, এগুলো কালারের কোনো শেষ নাই, দেখতে পারতেছেন একটা চেয়ার একটা বেশি সুন্দর কালার হবে।
ও আচ্ছা, শত শত কালার আর শেষ নাই না, চমৎকার কিন্তু। সোহেল ভাই ফার্স্ট একটু ইনশিওর করে দেন আপনাদের এখানে প্রোডাক্ট চেঞ্জ করার সুযোগ সুবিধা আছে কিনা, সাইজ বা রেশিও?
মালে কোনো প্রকার আমাদের এগুলো free size, Free size, এটা কোনো সাইজ ওয়াইজ নাই, ঠিক আছে।
Free size. আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের এখানে মালে কোনো প্রকার ছিঁড়া ফাটা দাগ কোনো প্রকার সমস্যা থাকলে ওগুলো চেঞ্জ করার অপশন আছে, যখন তখন চেঞ্জ করার অপশন আছে।
যখন তখন সারা বছর এটা নিয়ে কাজ করেন তো না ভাই?
হ্যাঁ,
সাপ্তাহিক বন্ধ কি বারে থাকে আপনাদের দোকানটা?
আমাদের এখানে কোনো বন্ধ নাই ভাই, প্রত্যেক দিনই খোলা, সাত দিনে সাত দিনই খোলা।
সাত দিনে সাত দিনই? আচ্ছা, যখন তখন আসলে পারবে ভাই। কুরিয়ার কন্ডিশন এগুলো মাল প্রোডাক্ট সেল দিতে পারেন সারা বাংলাদেশে?
হ্যাঁ, এগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সেল দিয়ে থাকি।
আচ্ছা
আর এছাড়াও আমাদের নিজেদেরও একটা দোকানের নামে চ্যানেল আছে, যেখানে ঢুকলে কাস্টমার দেখতে পারবে, মুন্নি ফ্যাশন কর্নার নামে সার্চ দিলে হ্যাঁ আপডেট কালেকশন ওখানেও দেখতে পারবে।
আচ্ছা, আপডেট কালেকশন গুলো। আচ্ছা আচ্ছা,
তো এরপর আপনাদের কিছু ফুল হাতা কালেকশন দেখাই, Full sleeve
ফুল স্লিভ। আচ্ছা, ফুল স্লিভ এটা বলে দেন ফার্স্টে কয় টাকা থেকে শুরু ভাই?
একশো তিরিশ টাকা থেকে যে মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে, একশো তিরিশ টাকা থেকে।
মাত্র ফুল স্লিভে একশো তিরিশ টাকা। মাথা নষ্ট করে কিন্তু প্রাইস দেখেন একদম চমৎকার।
এই যে দেখেন, এগুলো কটন কাপড়ের মধ্যে, এগুলো রং কস গ্যারান্টি।
বা রং উঠবে? রং কস গ্যারান্টি।
এই যে পিরপ সেলাই দেয়া, ফ্রি সাইজের মধ্যে, সাইজ কিন্তু একটাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই তো। এগুলোর ভিতরে কালার কয়টা হয় ভাই?
আমাদের কোনোটা ভাই কালারের কোনো শেষ নেই, শত শত কালার সবগুলো।
কালার আর শেষ নাই, শত শত কালার ভাই। সপ্তাহে কয়বার প্রোডাক্ট ঢোকে ভাই?
সপ্তাহে আমাদের তিন চারবার প্রোডাক্ট আসে, তিন থেকে চারবার।
তিন থেকে চারবার। আচ্ছা আচ্ছা, আমরা কিছু কিছু কালেকশন দেখি, বেশি কালেকশন দেখতে চলো অবশ্যই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিতে।
এগুলো ভাই দেখাই শেষ করা যাবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
শত শত কালার এই যে আপনি দেখতে পারতেছেন আপনার সামনে দেয়া আছে।
আচ্ছা, এটা যা আছে সব কত? একশো তিরিশ টাকা।
এগুলো সব একশো তিরিশ টাকা কালেকশন। জি, আমি জাস্ট ধারণা দেওয়ার জন্য কয়েকটা শার্ট খুলে দেখাই।
আচ্ছা আচ্ছা, তারপরটা। আচ্ছা ভাই, সাইজ কত থেকে শুরুটি বলে দেন?
এগুলো ফ্রি সাইজ ভাই, এই যে যেমন দেখতেছেন একটাই সাইজ, এটা একটাই সাইজ, ফ্রি সাইজ।
ফ্রি সাইজ। ও একই সাইজ, একটাই সাইজ হবে না?
হ্যাঁ, এগুলো কালার হবে অসংখ্য, কালার দেখে দেখে বেছে নেওয়ার অপশন আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে আছে আপনার একশো পঞ্চাশ টাকার মধ্যে টেন্সিল কাপড়ের, এগুলো হচ্ছে টেন্সিল কাপড়।
এক একশো পঞ্চাশ টাকা থেকে শুরু না টেন্সিল কাপড় ফুল স্লিভের মধ্যে?
হ্যাঁ, এগুলো একশো পঞ্চাশ টাকা করে ফুল স্লিভ টেন্সিল কাপড়।
ও আচ্ছা,
টেন্সিল আছে, কাইজার আছে।
কাইজারও আছে না?
হ্যাঁ, এই যে দেখেন,
আচ্ছা ভাই, এগুলো কি সাইজ রেশিও আছে ভাই?
না এগুলো সাইজ রেশো নাই, ফ্রি সাইজের মধ্যে।
ফ্রি সাইজ না?
হ্যাঁ দেখেন, শত শত কালার, কালারের কোনো শেষ নাই।
আচ্ছা, এগুলো তো কালার অনেক হবে ভাই না? শত শত কালার কিন্তু হয়ে যাবে এগুলো দেখেন।
কালার যার যেটা পছন্দ হয় বাছাই করে নিতে পারবে। এই যে দেখেন, এগুলো দেখালাম টেন্সিল কাপড়,
আচ্ছা ভাই, এগুলো একশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে সোহেল ভাই আমাকে একটি বিজনেস আইডিয়া দেন, একশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে আহ খুচরা কাস্টমার কয় টাকা বিক্রি করতে পারে ভাই?
এগুলো আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে কোনো কথা বলতে হয় না ভাই, আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে কোনো কথা বলতে হয় না, অনায়াসে বিক্রি করা যায়।
আড়াইশো তিনশো টাকা অনায়াসে না? আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো আছে কাইজার কাপড়ের মধ্যে, দেখেন একটার চেয়ে কিন্তু আরেকটা বেশি সুন্দর কালার এগুলো।
কাইজার কাপড়ের মধ্যে চমৎকার কিন্তু। হ্যাঁ রাইট, যেটা দেখাচ্ছেন সেটাই তো বলা। ফেব্রিক্সটা মানে প্রাইস অনুযায়ী মোটামুটি কিন্তু ভালো পেয়ে যাবেন। হ্যাঁ, তো আমি হিল ফিগার ভাই, বেস্ট কালেকশন আমাদের কি আছে একটু দেখাবেন আজকে?
তো এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো আছে, আরো এই যে ফতুয়া আছে আমাদের এখানে একশো টাকার মধ্যে।
ফতুয়া।
ফতুয়া গরমের দিনে পরে খুবই আরাম, মুরব্বীরা নামাজ কালাম পড়ার জন্য কিন্তু এগুলো খুব স্বাচ্ছন্দ্যে ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, সেগুলো আমরা অবশ্যই দেখবো। আচ্ছা দেখি আমরা দেখি এরকম কালার কটা হয় ভাই?
এই দেখেন, এই যে এগুলো সব কালার ভাই, এগুলো কালারের কোনো শেষ নাই, এক কালারের মধ্যেও আছে।
কালার। আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা হবে ভাই আমি একটু বলেন?
একশো টাকা পিস, একশো টাকা পিস।
মাত্র একশো টাকা পিস কিন্তু।
প্রত্যেকটা কিন্তু চারটা করে পকেট আছে, চারটা করে পকেট।
ও চারটা পরে পকেট হবে না?
এই যে দুই সাইডে দুটা, উপরে আছে একটা, ভিতরে আছে একটা।
ও আচ্ছা আচ্ছা রাইট, চমৎকার কিন্তু মাত্র একশো টাকায় কিন্তু এগুলো পেয়ে যাবেন।
পাকিজা কাপড়ের মধ্যে এগুলো কিন্তু খুবই আরামদায়ক হয়।
হ্যাঁ অবশ্যই
তো এছাড়া আরো যদি মনে করেন আমাদের এখানে আছে আড়াইশো টাকার মধ্যে, এই যে এগুলো আছে জিঙ্ক প্লাস ব্র্যান্ডের মধ্যে
ভাই, আড়াইশো টাকার মধ্যে দুই একটা আমাদের একটু দেখাবেন।
আড়াইশো টাকার। এই
এগুলো কি আপনার বিলিশটা করা থাকবে?
হ্যাঁ, এগুলো এম এল এক্সেল তিন সাইজের মধ্যে, তিন সাইজ।
তিনটা করে সাইজ হবে না?
হ্যাঁ,
কালার করা হবে ভাই একটা?
এই তিন, এই একটাই কালার হবে, তিন পিস করে এক এক ব্লিস্টার।
ও তিন পিস করে ভাই।
এই যে এগুলো,
এর মধ্যে চমৎকার কিন্তু সে বাটনগুলো, হ্যাঁ মানে চোখ জাজালো।
এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, খুব ভালো মানের
আচ্ছা একটা করে এখানে এই লোগো থাকবে না, মেটাল এগুলো মেটাল দেওয়া কিন্তু।
লোক, ওটা সুন্দর একটা লোগো দেওয়া আছে।
ভাই এরকম কালার কটা হয় ভাই?
এগুলো কালার আছে, সাত আটটা কালার আছে।
সাত আটটা কালার হবে। প্রাইস?
এছাড়া এই যে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই একশো পঞ্চাশ টাকার মালের স্যাম্পল।
আচ্ছা
এগুলো একশো পঞ্চাশ টাকার।
মাত্র একশো পঞ্চাশ টাকা, এত সুন্দর।
ওই যে ওপাশ যে আছে দুইশো টাকার রেটের মধ্যে।
দুইশো টাকা ভাই, দুশো টাকা প্রোডাক্ট দিয়ে একটা দেখান আমাদের।
হ্যাঁ দেখেন, এই যে সুন্দর সুন্দর ডিজাইন আছে এখানে।
এটা বিলিশটা করা থাকবে না?
এগুলো বিশেষ করা থাকবে, দুটা করে সাইজ, কেউ চাইলে কম বেশি নিতে পারবে, যে ভাই আমার ছয়টা দেন তাও দেওয়া যাবে।
আচ্ছা
দশটা করে বান্ডিল করা থাকে এগুলো।
দশটা করে বান্ডিল থাকবে না?
হ্যাঁ, এম এবং এল দুটা সাইজ, এটা দুটা সাইজ।
এখানেও দুইটা সাইজ হবে না? চমৎকার কিন্তু সেই সুন্দর একটা, আর ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই ভালো হবে। মাত্র এগুলো কত আবার একটু বলে দেন ভাই?
এগুলো দুইশো টাকা করে ভাই।
দুশো টাকা করে কিন্তু এগুলো পেয়ে যাবেন। যারা নিতে চান অনায়াসে কিন্তু এগুলা সাড়ে তিনশো তিনশো টাকা কিন্তু সেল দিতে পারবেন। হ্যাঁ তারপর আর একটা কালার আমরা দেখে, প্রচুর ডিজাইন এবং কালার কিন্তু আছে।
এই দেখেন, এরকম আরো প্রচুর ডিজাইন আছে আমাদের এখানে। এক কালারের মধ্যে আছে,
আচ্ছা
এই যে এগুলো দুশো।
এগুলো দুইশো দুশো টাকা।
এই যে এগুলো আছে।
আচ্ছা তারপরে দেখেন আর একটা কিন্তু এটা চমৎকার কিন্তু।
এই যে কাতুয়াগুলো আমরা দিয়ে দিতেছি অফার প্রাইস একশো আশি টাকা করে, একশো আশি টাকা করে, তিনটা করে size, M L X L তিনটা সাইজ।
আচ্ছা কত? মাত্র একশো আশি টাকা। M L X তিনটা করে সাইজ, সে সুন্দর কিন্তু এখানে ভাই।
হ্যাঁ,
এখানে কালার কটা আছে ভাই?
এগুলো কালার আছে, দশ বারোটা কালার আছে।
দশ থেকে বারোটা কালার আছে। যারা কাতোয়া নিতে চান তারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ প্রচুর এখানে কালেকশন,
তো প্রচুর কালেকশন আমাদের এখানে আছে, কাস্টমার আসলে কিন্তু দেখে নিতে পারবে আমাদের।
দেখে দেখে নিতে পারবেন না।
জি,
আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আর যারা বেশি কালেকশন দেখতে চান অবশ্যই কিন্তু সোহেল ভাইয়ের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, প্রয়োজনে প্রত্যেকটা প্রোডাক্টের আপনার পিকচার নিতে পারবেন যখন তখন আসলে। প্রচুর কালেকশন আছে, বেশি কালার দেখাতে পারলাম না। সোহেল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।